আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বরিশাল মহানগর ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ও কেন্দ্রীয় ইসলামী শ্রমিক আন্দোলনের উপদেষ্টা আলহাজ হযরত মাওলানা নাসির আহমেদ কাওসার সাহেব হুজুরের কাছ থেকে আমরা ভারতের মোদী সরকার বাংলাদেশ আগমন উপলক্ষে ভূমিকা কি ইসলামী আন্দোলন বাংলাদেশের, সেই বিষয় নিয়ে আমরা আলোচনা শুনব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভারতের প্রধানমন্ত্রী মোদী সরকার বর্তমানে যে রয়েছে, এটা আসলে বৈধ সরকার না। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশে 17ই মার্চ যাতে না আসতে পারে, সেই জন্য আমাদের আমিরুল মুজাহিদিন এবং নায়েব আমিরুল মুজাহিদিন বাংলাদেশে ইসলামী আন্দোলন বাংলাদেশ ব্যাপক কর্মসূচি নিয়েছে। তার অংশ হিসেবে আজকে ঢাকায় বিকাল 4টায় বিক্ষোভ সমাবেশ এবং বিক্ষোভ মিছিল চলছে, চলবে। তার অংশ হিসেবে 6 মার্চ শুক্রবার বিকাল 4টায় দেশব্যাপী জেলা এবং মহানগরে বিক্ষোভ সমাবেশ এবং বিক্ষোভ মিছিলের অংশ হিসেবে বরিশাল মহানগর আগামী পরশুদিন শুক্রবার বিকাল 4টায় বরিশাল টাউন হলের সামনে বিক্ষোভ সমাবেশ এবং বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এই স্বল্প পরিসরেও আমরা ব্যাপকভাবে দাওয়াত দিয়ে যাচ্ছি, ব্যাপক সাড়া পাচ্ছি। দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে তারা জমায়েত হবে। মিনিমাম 30,000 লোকের উপস্থিতি ঘটবে। বিক্ষোভ মিছিল বরিশাল শহর, বিভাগীয় শহর প্রকম্পিত হবে। বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, 17ই মার্চ যে নরেন্দ্র মোদী ভারতের প্রধানমন্ত্রী, তিনি যে বাংলাদেশে আসবেন, তাকে না আসার ব্যাপারে আপনি হস্তক্ষেপ করুন। যদি আসে, এদেশের 17 কোটি মানুষের হৃদয় কলিজায় আঘাত দেওয়া হবে। যেহেতু সে একজন করোনা ভাইরাসের ন্যায় পৃথিবীতে আবির্ভূত হয়েছে। করোনা ভাইরাস যেভাবে সারা বিশ্বব্যাপী আক্রান্ত হচ্ছে, মানুষ মারা যাচ্ছে, তদ্রূপ এই নরেন্দ্র মোদী বাংলাদেশের জন্য, সারা বিশ্বের জন্য একটা করোনা ভাইরাস। একে প্রতিহত করুন, প্রতিরোধ করুন এবং সারা বাংলাদেশের মানুষের কাছে, দল, মত, ধর্ম, বর্ণ মানুষের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি যে তাকে প্রতিরোধ করুন। শুধু প্রতিবাদ নয়, প্রতিরোধ করুন। নহে সমাপ্ত কর্ম মোদের, অবসর কোথায় বিশ্রামের, উজ্জ্বল হয়ে ফোটেনি আজও সুনির্মল জ্যোতি ইসলামের।
ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা গুরুত্বপূর্ণ আলোচনা শুনলেন এবং MTC Media যারা এখনও সাবস্ক্রাইব করেননি আজই করুন চরমোনাই নিউজ পেতে। আসসালামু আলাইকুম।